দেখে নিশ্চয়ই চিনে ফেলছেন। আর একটা বিষয় দেখেন, এই যে ক্যামেরা অন করাতে কেমন লুকোচুরি করে।
পাঁচচল্লিশ।
ভালো। মূল পয়েন্টে আসি, কারওয়ান বাজার এসেছিলাম তরমুজ কিনতে, তো দেখা হয়ে গেল এই মধু রনির সাথে। তো বিষয়টা হলো, আমরা আসলে বাঙালি কখন কাকে কতটুকু হাইপ দেওয়া দরকার সেটা আমরা লিমিটেশন ভুলে যাই। ব্যক্তিটাকে আমি যখন জিজ্ঞেস করলাম কেমন আছেন, ভালো, সেই উত্তরটিও সে দেওয়ার প্রয়োজন মনে করতেছে না। সে নিজেকে মনে করে বাংলার সর্বশেষ সুপারস্টার বা হয়তো রাজার ছেলে। তা না হলে একজন বিক্রেতা এবং ক্রেতার যে স্বাভাবিক কমিউনিকেশন সেটাও কিন্তু করার কোনো ওয়ে নাই। সে নিজেকে এতটাই পপুলার বা সেলিব্রিটি মনে করছে। আপনি ক্যামেরা অন করাতে সে তার ফুটেজটি যে নেবেন সেই সুযোগটি সে দিচ্ছে না, আড়াল করছে। অ্যাজ লাইক তাকে টিকিট কেটে দেখতে হবে কিংবা তার কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে আপনার ভিডিও করা কিংবা কথা বলতে হবে, এরকম একটা হাইপে সে রয়েছে। এবং তার যে কথোপকথনগুলো হচ্ছিল সেখানে নাটক, সিনেমা ইত্যাদি এসব নিয়েই সে আলাপ আলোচনা করছিল। ইতিপূর্বে তার জন্য অনেক স্পন্সর বা অনেক প্রতিষ্ঠান এগিয়ে আসছে, সেটাও আমরা দেখেছি। কিন্তু আসলে যেটা বলতে বা বোঝাতে চাচ্ছি, প্রত্যেকটা মানুষ কেমন সেটা তার কাছে গেলে বা তার সাথে মিশলে, তার কথা শুনলে বোঝা যায়। আমরা মানুষকে সরলভাবে দেখতে, সরলভাবে পেতে পছন্দ করি, আর তাকে সেই অবস্থানটা দিতেও পছন্দ করি। কিন্তু যে যেটার যোগ্য না, তাকে যদি অতখানি উপরে সম্মান প্রদর্শন করা হয় তাহলে তার পরিণতিটা কেমন হয় সেটা হয়তো আপনারা এই ভিডিওটা দেখলে একটু হলেও বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ ভাই কর্ম আয় কিরে।
মধু মধু।